হাতে দশ মিনিট সময় থাকলে এত মজাদার একটি ক্রিস্পি মুচমুচে স্ন্যাক্স বাসায় বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে একটি মজাদার স্ন্যাক্স রেসিপি। আমার চ্যানেলে আলু দিয়ে আরও অন্যান্য স্ন্যাক্স রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি গ্রেট করে আলুগুলোকে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনার যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ আলুর পরিমাণটা নিতে পারেন, বেশি কম করে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ঝালটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি হলুদের গুঁড়ো। এখানে আপনার সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখানে আমি সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন হাত দিয়ে ভালোভাবে এভাবে মথে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে আলুর সাথে মিশে যায়। দেখতেই পাচ্ছেন পুরোপুরি ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি এগুলোকে একদম সেই এগুলোকে এখন আমি সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে দিব। তাই এখানে চুলায় কড়াই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এখন আমি তেলটা গরম হতে থাক, আর এখানে আমি যে আলুর ডোটা তৈরি করে রেখেছি বা স্ন্যাক্সটা, ওখানে আমি বড়ার মতো বা পেঁয়াজের মতো যে শেপগুলো থাকে এভাবে দিয়ে দিব। এখানে এভাবে দিয়ে দিচ্ছি গোল গোল করে, আপনারাও এভাবে দিয়ে দিবেন। এবং এই রেসিপিটা অবশ্যই খুবই মজার। আর এগুলো ক্রিস্পি হতে একটু সময় লাগবে, তাই চুলার আঁচটা প্রথমে মিডিয়াম রাখবেন। দেখুন আর হতে থাকলে বা ভালোভাবে হয়ে থাকলে এর মধ্যটার মধ্যে একটু কমিয়ে দিবেন। দেখুন এপিট ওপিট করে আমি সবগুলোকেও ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আমি উল্টে পাল্টে দিলাম। এভাবে আমি ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিব। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। দেখুন লালচে কালার চলে এসেছে। এখন আমি স্ন্যাক্সগুলো তুলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এভাবে আপনারা সবগুলো ভেজে নেবেন। এখন আমি পরিবেশন করলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেই বুঝতে পেরেছেন যে কতটা সহজ। মাত্র দশ মিনিট হাতে থাকলেই এই মজাদার স্ন্যাক্সটা বাসায় বানিয়ে সবার মন জয় করে ফেলতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে দেখা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।